অনুব্রতর জামিনের খুশিতে লোবা কালী মন্দিরে পুজো। গতকালই জামিন পেয়েছেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুব্রত মণ্ডল। তার জামিনের খুশিতে তৃণমূল কর্মীরা আনন্দে আত্মহারা। অনুব্রতর জামিনের আনন্দে কোথাও আবির খেলা হচ্ছে, আবার কোথাও মিষ্টি বিতরণ করা হচ্ছে, আবার কোথাও পুজো দেওয়া। আজ অনুব্রত মণ্ডলের জামিনের খুশিতে দুবরাজপুর ব্লকের লোবা কালী মন্দিরে পুজো দেন তৃণমূলের দুবরাজপুর ব্লকের প্রাক্তন সভাপতি ভোলানাথ মিত্রের অনুগামীরা। অনুব্রত মণ্ডল ও তার মেয়ে সুকন্যা মণ্ডলের সুস্থতা কামনা করে এদিন পুজো দেওয়া হয়। এদিন তৃণমূলের উজ্জ্বল ঘোষের উদ্যোগে এই পুজোর আয়োজন করা হয়। পুজোয় উপস্থিত ছিলেন দুবরাজপুর পঞ্চায়েত সমিতির সদস্যা দেবযানী হালদার, তৃণমূল নেতা সুভাষ ভারারি সহ তৃণমূল কর্মীরা।
ভেতরে চলে আসুন, ভেতরে আসুন, ভেতরে মন্দিরের ভেতরে চলে আসুন।
ওম জবাকুসুমং শঙ্কার শঙ্কাশ্যপ্য মহাদুর্গন্ধায় সর্বপাপং নমো দেবাকরা। ওম সত্যসায় শ্রী বিশ্ববে নারায়ণ। ওম নমো ধায় সদা সবিত্রী মণ্ডল মধ্যবন কেউরগণক কুণ্ডলবান কেউরগণক কুণ্ডলবান ধারি দেবায় শ্রী বিশ্ববে নারায়ণ। তাদি সর্যাপ্তগন্ধায় ওম শীতলঙ্কায় ওম শ্বেতবস্ত্রায় শ্বেতচন্দায় ওম দেবায় শ্রী বিষ্ণুবে নারায়ণ। ভাং কামন সুন্দাদি সর্যাপ্তং দেবায় শ্রী বিষ্ণুবে নারায়ণ। নারায়ণ শিবায়।
আজ আমরা লোবা মা, আমাদের এই এলাকার বিখ্যাত মা, যা যিনি সবার কথা শুনে সবারই মঙ্গল কামনায় ইচ্ছা পূরণ করেন, এই জন্য আমরা আজকে আমাদের বীরভূমের অভিভাবক, আমাদের অভিভাবক, বীরভূমের রূপকার অনুব্রত মণ্ডল এবং ওনার কন্যা সুকন্যা মণ্ডল, মানে অনিয়মিতভাবে মানে ওনাকে অন্যায় কেসে ফাঁসিয়ে এতদিন যাবৎ জেলে রাখা হয়েছিল, সত্যতার প্রকাশ পেয়েছে, উনি জামিন পেয়েছেন, ওনার মেয়ে সুকন্যা মণ্ডল জামিন পেয়েছে। সেই খুশিতে আর ওনার এবং ওনার পারিবারিক সুস্থতা কামনা করে আজকে আমরা মায়ের কাছে পুজো নিবেদন করলাম।
করছেন।
দেখুন, একটা স্বাভাবিক ব্যাপার, ঘরের গার্জেন ঘর ছেড়ে যখন থাকে, ঘরের পরিবারের বাকি সদস্যদের যা অবস্থা হয়, আমরা সেই অবস্থায় ছিলাম। আমরা ওনাকে আমাদের অভিভাবক মেনে মেনেই চলি। তো আমাদের অভিভাবক আমাদের বাইরে ছিলেন, আমাদের মাথার উপর ছাতা ছিল না। উনি জামিন পাওয়ায় আমরা আমার মাথার উপর ছাতা পেয়েছি, আমাদের মাথার উপর ছাওয়া খুঁজে পেয়েছি। আমরা দুর্গাপুজো থেকে কালী পুজো আমরা সেইভাবে আনন্দে কাটাবো ওনার সঙ্গে, ওনার পাশে থেকে।
আপনার নাম?
উজ্জ্বল ঘোষ।